আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সৌভাগ্য হয়েছিল আজম ওবায়দুল্লাহ ভাইকে কাছ থেকে দেখার। ওনার কাছে বসলে বা কথা বললে মানে মনে হতো যে কি যে একটা জাদুময়তা আছে, যে এখান থেকে বা উঠতে ইচ্ছা করতো না, তার কথা ভালো লাগতো, মনে হতো হাদিসে যেরকম আছে যে মিষ্টি মিষ্টি কথা, সেরকম মনে হতো। আর ওবায়দ ভাই আমি ওনার সামনে অথবা আড়ালেও ওনার জন্য অন্তর থেকে একটা দোয়া চলে আসতো, সেটা হলো ওনার হায়াত বাড়ানোর জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করা, যে ওনাকে যেন আরও হায়াত দান করেন। আর এই দোয়াটা করার, প্রার্থনা করার কারণটা হলো যে উনি কালচারাল আন্দোলনটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন এবং সেই অনুযায়ী কাজ করতে পেরেছিলেন। উনি কিছুটা অসুস্থ শরীর নিয়েও ঢাকা থেকে প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে এই সংগঠনের ব্যাপ্তি ঘটিয়েছেন এবং ওখানে সফর করে তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। কারণ উনি পারসেপশনটা ওনার সঠিক ছিল, উনি বুঝতে পেরেছিলেন যে রাজনৈতিক আন্দোলন সফল হলেও কালচারাল আন্দোলন যদি সফল না হলে সেটা ধরে রাখা কঠিন হবে। এই উপলব্ধিটা ওনার মধ্যেই ছিল। আজকে এই ব্যাপক ব্যাপ্তির জন্য নাস্তিক্যবাদী যে কালচারাল গ্রুপটা আছে এদের মধ্যে একটা কম্পন সৃষ্টি করে দিয়েছিলেন। কারণ আপনারা দেখেছেন কিনা, পত্রিকায় একটা রিপোর্ট আসছিল, বিশেষ করে প্রথম আলোতে, যে ওরা একটা গোল টেবিল বৈঠক হয়েছিল ওখানে, সেটার শিরোনাম ছিল আমরা কি কালচারালি পিছনে পড়ে যাচ্ছি, মানে এরকম একটা হেডিং দিয়ে। এবং জানুয়ারির প্রথম যে পত্রিকাটা বের হয় ওখানে কিছু ভবিষ্যৎবাণী করা হয়। ওখানে একটা ভবিষ্যৎবাণী করেছিল, গত বছর দেখেছিলাম যে মৌলবাদীদের কালচারাল, এই বছর মৌলবাদীদের কালচারাল কর্মকাণ্ড ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, এরকম একটা ওরা ইয়ে করেছিল। তো যাকে, তো আমি এই জন্যই আমার কাছে মনে হতো যে ওবায়েদ ভাই যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন তাহলে আমরা কালচারালি আরও অনেক দূর এগিয়ে যেতে পারতাম। আর ওনার জ্ঞান সম্পর্কে ওনার এত পাণ্ডিত্য ছিল যে শুধু কালচারাল বিষয় তা না, ওনার সর্ববিষয়ে ওনার এমন পাণ্ডিত্য ছিল যে ওনার উপমা দেওয়ার জন্য আরেকজনকে খুঁজে পাওয়া যাবে না, ওনার উপমা শুধুমাত্র উনি নিজে। আর এটা ছিল ওনার এই পাণ্ডিত্য, কোনো শেষ ছিল না। যে কোনো বিষয়ে উনি কথা বলতে পারতেন, পরামর্শ দিতে পারতেন এবং নিরলসভাবে কাজ করেছেন। আর কাজ করেছেন যেন তেন ভাবে না। আমরা তো একটা জিনিস বা মোটামুটি হইলেই হলো, এটা ওনার মধ্যে ছিল না। আপনারা খেয়াল করবেন, উনি যে কাজটা হাত দিয়েছেন বা করেছেন বা করতে বলেছেন, সেই কাজটাকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। দায় সারা কোনো কাজ ওনার পছন্দ ছিল না। এর বহু উদাহরণ আছে। একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে। আমাদের যে ইসলামী মুসলিম মানে আমাদের যে প্রকাশনা শিল্পগুলি ছিল, আমরা ৮০-র দশকেও দেখেছি যে এগুলি দায় সারা ধরনের একটা প্রকাশনা হতো, যে নিউজ প্রিন্টের ছাপা, কভারও নাই, এলোমেলো, দেখতে হাতে নিতে ইচ্ছা করতো না, শুধু লেখাগুলি থাকতো। উনি এটার আমূল পরিবর্তন নিয়ে আসলেন। আমরা এই বছরও দেখেছি যে ২৬ জন কয়জনের নবীন লেখকদেরকে উৎসাহিত করার জন্য যে প্রকাশনা হয়েছে, সেইটির মান কত উচ্চ, মানে মানের দিক দিয়ে শ্রেষ্ঠত্ব। তো এরকম ছিল। আরেকটা বিষয় আমি মনে করি যে উনি একমাত্র মানে কেন্দ্রীয় সভায় ওনার সময় এই প্রকাশনাটা, ছাত্র শিবিরের প্রকাশনা শুরু হয়, ডায়েরি, ক্যালেন্ডার, বইপত্র ছাপা, এবং সেই ছাপার মানও ছিল অসাধারণ, ওখান থেকেই শুরু হয়। তো এটা আরেকটা ট্রেনিং হয়ে যেত, একটা প্রশিক্ষণ হয়ে যেত। কারণ আমরা দেখেছি সেই প্রকাশনায় যারা কাজ করেছেন তারা বাস্তব জীবনে এসে তারা মানসম্মত প্রকাশনা দিয়েছেন এবং এই কাজে ব্যক্তি ছিলেন। যাকে আমি আমার সময় অনেক আগে শেষ হয়ে গেছে, তো আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যে উনি চলে যাওয়ার পরে যে শূন্যতা পূরণ হয়েছে, মহান আল্লাহর কাছে প্রার্থনা করি সেই শূন্যতা যেন পূরণ করে দেন এবং মহান আল্লাহ যেন এই দায়ী এই বান্দার যে কর্মকাণ্ড তার প্রতিদানে তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।